এবছর দেখা গেল যে প্রচুর দর্শক যে ভক্তবৃন্দরা আছে, তাদের হাতে গামছা, জল দিলেন, এরকম উদ্যোগ কতদিন কি দিলেন বিসর্জন করে?
অগণিত আমরা প্রতি বছরই করে থাকি, এবছর নতুন নয়। আমাদের যেটা শিখিয়েছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, মানুষের সাথে থেকে পাশে থেকে কাজ করে, তা সেই দিদির কথা এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির কথা মতো মানুষের পাশে থাকার সেই প্রচেষ্টা শুধু আমরা ভুলে করি না, আমাদের মন যতদূর চায় আমরা ততটাই মানুষের জন্য সেবার চেষ্টা করি। এবং শুধু আমি নয়, এখানে প্রচুর মানুষ, আমাদের ওয়ার্ডের মানুষ উপস্থিত থাকেন, তৃণমূল কর্মীরা উপস্থিত থাকেন। আজকে তো দেখেছেন শুরুতে চাকদা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারপর কৃষাণ মোর্চার সভাপতি দীপক বসু, অনেকেই ছিলেন। প্রত্যেকেই আমরা একইভাবে মানুষের পাশে থাকার একটা চেষ্টা করি মাত্র।
কখন শুরু করছে?
শুরু হয়েছে সন্ধ্যা, মানে সন্ধ্যার থেকে শুরু হয় এটা, যখন গঙ্গায় যাওয়া শুরু করেন আর কি পুণ্যার্থীরা, যাওয়া যখন ওনারা ফেরেন তখন তাদের প্রত্যেকের হাতে জল, ফল, গামছা এবং আরো আরেকটা যেটা আমরা একটা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করি। যদি কারোর পায়ে কেটে যায় সেক্ষেত্রে ওষুধ, বা হাতে কেটে গেলে ওষুধ, ব্যান্ডেড, আমরা একটা প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করে থাকি এখানে।
কতক্ষণ চলবে এটা?
এটা রাত্রি মোটামুটি 1:30 2টো অবধি চলে। প্রতি বছরই এই একই টাইম অবধি চলে, সন্ধ্যার থেকে রাত অবধি।
আপনার নাম?
মৌমিতা ভট্টাচার্য, PIC, Chakdah পৌরসভা।